বাড়ি থেকে প্ল্যান করে গেছি রাজশাহী গিয়ে হান্ডি বিরিয়ানি খাবো, প্লাস রাজশাহী চিড়িয়াখানাটা একটু ঘুরে দেখবো।
রাজশাহীতে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল আম্মাকে একটু ডাক্তার দেখানোর জন্য। আসলে ঘুরতে যাওয়াটা এটা শখে ঘুরতে যাওয়া না, এটা হচ্ছে কষ্টেই ঘুরতে যাওয়া, মাকে ডাক্তার দেখানো। তো একটু সময় পাইছিলাম বলে একটু ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, এনজয় করলাম। তো এই হলো রাজশাহী চিড়িয়াখানা। আসলে আমি খুব একটা জায়গা চিনি না রাজশাহীতে। সো গাড়িওয়ালাকে বলছিলাম যে রাজশাহী চিড়িয়াখানাতে যাব। তো গাড়িওয়ালা এখানে নামাই দিয়ে গেল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার মনে সবসময় প্রশ্ন ঘুরতেছে, চিড়িয়াখানাতে তো জীবজন্তু এগুলো মানে থাকবে, তাহলে এগুলো কিছুই নেই কেন? তো এখানে সাইনবোর্ড লেখা ছিল হচ্ছে রাজশাহী বোটানিক্যাল গার্ডেন, ঠিক আছে? তো এখানে এসে শুধু আমি দেখতে পেলাম কি জানেন, মানে কি বলবো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফ কিনা যায় না, তবে বেশিরভাগই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হবে। হাজব্যান্ড ওয়াইফ হইলে তো এভাবে তো বসে বসে গল্প করবে না। সো জানি না এটা কি পার্ক নাকি জানি না। তো আমার আপু আবার একটা মিটিংয়ে ছিল, তো আপু বলছে যে হচ্ছে ওটা বোটানিক্যাল গার্ডেন, ওখানে মানুষে টাইম পাস করে, চিড়িয়াখানা নাকি অন্য আরেকটা। তো এটা হচ্ছে খাবার হোটেল। তো দেখছিলাম যে আসলে কোনটা খাওয়া যায় সবাই মিলে। তো এখানে অনেক ধরনের আইটেম আছে, কিন্তু আমার কোনোটাই বেশি ভালো লাগছে না। তো আবার গেলাম হচ্ছে পানি কিনতে, পানি পিপাসা লাগছে। তো হাফ লিটার পানির দাম 20 টাকা। আসলে শহরে পানি পর্যন্ত কিনে খাইতে হয়, আর বাইরের পানি তো খাওয়া যায় না, আয়রন যুক্ত, তো কিনে খেতে হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানেই থাকেন না কেন দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। যারা প্রবাসে আছেন আল্লাহ যেন সবাইকে, প্রবাসী ভাইয়াদেরকে নেক হায়াত দান করে এবং অনেক অনেক শরীর সুস্থ রাখে। দোয়া করবেন আমার জন্য এবং আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড প্রবাসী, দুবাই প্রবাসী। অনেকে জানেন, অনেকে জানেন না। আপনারা অনেকে আমাকে বিয়ের অফার দেন, প্রেমের অফার দেন। আসলে আমি আপনাদেরকে আগেও বলেছি, আজকেও বললাম, আজকের ভিডিওতে বললাম যে আমি আসলে ম্যারিড, আমার হাজব্যান্ড আছে, আমার হাজব্যান্ড প্রবাসী, দুবাই থাকে। সো নেক্সট টাইম আমাকে কোনো বিয়ের এবং প্রেমের কোনো অফার দিবেন না। আমরা এজ এ কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের সাথে যারা কাজ করতে চান, আমরা ফ্যামিলি মেম্বার্স হয়ে গেছি, বা যারা নতুন আছেন আমরা ফ্যামিলি মেম্বার্স হয়ে যাব। সো ইনশাল্লাহ আমরা কাজ করে এগিয়ে যাব, এটাই। তো পারিবারিক বিষয়ে কোনো কোশ্চেন করা যাবে না এবং হচ্ছে ব্যাড কমেন্টস করা যাবে না, ঠিক আছে? আমার কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভালোবাসা দিবেন। আর যদি আমাকে ভালোবাসেন, আমার কন্টেন্টও অবশ্যই ভালো লাগবে।
দেন আমাকে যারা ভালোবাসেন না, আমার কন্টেন্টগুলো ভালো লাগে না হয়তোবা, তো আপনারা অবশ্যই দেখতে থাকেন, দেখতে দেখতে একটা মানুষকে অবশ্যই ভালো লেগে যাবে। আর আমরা তো এজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমাদের সবার সহযোগিতা এবং সবাইকে নিয়ে কাজ করে এগিয়ে যেতে হবে, কি বলেন আপনারা? তো অবশ্যই আপনারা ভালো কন্টেন্ট মেক করার চেষ্টা করেন। ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আমার প্রবাসী হাজব্যান্ডের জন্য সবাই মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, tata and take care, আসসালামু আলাইকুম।